আচ্ছা ভাই, আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আমাদের অডিয়েন্সদের সম্বন্ধে একটু বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much all audience. আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ভিতরে পাওয়ার পিছনে একটাই আমার সাধনা। আমি যখন সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখে প্রফেশনাল মুড অন করি, তখন আপনার টাইম টু টাইম আমি একদিনে সাতটা আটটাও রিল আপনি আপনার লোড দিয়েছিলাম, আপলোড দিয়েছিলাম। এবং আস্তে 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 যখন আমি একই ক্যাটাগরিতে যখন ই করি, যখন আপনার একই ক্যাটাগরিতে এই এইভাবে যখন আমি রিল, ফটোস, তারপরে স্ট্যাটাস দিয়ে যাচ্ছিলাম, তারপরেই আমার level one, level two, level three cross করি। আমি আপনার মনে হয় পনেরো দিনের মাঝখানে level one, level two, level three cross করি।
আচ্ছা,
তারপর আমাকে ওয়ার্ড স্মিথ, ওয়ার্ক পারমিট এগুলা দিয়ে দিয়েছে। তার কিছুদিন পরেই দেখি, একদিন দুদিন পরেই দেখি যেটা হলো পঁচিশ তারিখের মাধ্যমে মাঝখানে চব্বিশ দু হাজার চব্বিশের পঁচিশের মাঝখানে পঁচিশ তারিখের মধ্যেই দেখি আমার আপনার যে আমার উইকলি চ্যালেঞ্জ আমাকে দিয়ে দিছে। তারপর আমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে থাকি, আস্তে আস্তে ধারাবাহিকতা বজায় রাখি। এবং আমার একটি ভুল হয়েছে, আমি আপনার ই করতাম কি জানো, আমার আইডিটা এক জায়গায় চেক করাইছি, চেক করানোর পর ওনাকে বললাম যে আমার আইডিটা একটু চেক করান। তো উনি বললো যে আপনার এখানে ডাউনলোড করা ছবি আছে, ডাউনলোড করা রিল আছে। তো আমি ওনাকে বললাম ডাউনলোড করা কীভাবে বুঝলেন? উনি বললো যে আপনি Facebook এর ক্যামেরা দিয়ে আমি আগে ভিডিও করতাম, করার পর সেখান থেকে অপশন আছে, সেখানে আমি ডাউনলোড করতাম, করে আবার ঠিক করে এটাকে আবার আমরা আপনার ইন্টারনেটে Facebook এ পোস্ট করতাম, আপলোড করতাম।
পোস্ট করতেন।
যখন উনি বলছে, বলার পরে আমি মানে ওই সময় থেকে কানা ধরছি যে আর ডাউনলোড করা ভিডিও করবো না এবং আপনার ফিল্টার করা কোনো কিছু করবো না। তো আমি কি করছি যে ফিল্টার করা কোনো কিছু করবো না, আমি আর ফিল্টার করা এগুলো করি না, আমি নিজের অথেন্টিক, আমার চেহারা কালো হোক, লাল হোক, দলা হোক, হোয়াইট হোক, যেমন আছে এমনই আমি আমার এরকমই আমি করতে থাকি। করতে থাকার পরে আমার কাজ হলো আমি তিনটা টাইম একই টাইমে রিল লোড দিতাম, পোস্ট লোড দিতাম এবং স্ট্যাটাস করতাম। এবং আমি অ্যাট এ টাইমে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এঙ্গেজমেন্ট যেখানে আছে এখন সেখান থেকে গিয়ে কমেন্টের উত্তর দিতাম, কমপক্ষে তিনটা কমেন্টের উত্তর দিতাম, তিনটা করে এরকম এক ঘন্টা দুই ঘন্টা পর পর উত্তর দিতাম। দেওয়ার পরে আবার অনেক সময় কী করতাম, এখানে গিয়ে এঙ্গেজমেন্টে সেখানে গিয়ে কমেন্ট এঙ্গেজমেন্টে সেখানে গিয়ে ক্লিক করে সি অলে ক্লিক করার পরে আপনার এখানে ফিল্টার অপশনে ফিল্টার অপশনে আপনার অল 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 অলও থাকে অনেক সময়, অনেক সময় রিকমেন্ডেশনও থাকে। রিকমেন্ডেশনে গিয়ে আগে সবগুলো দিতাম এবং অল ফিল্টারে গিয়ে তারপরে সবগুলো আবার এরকম রিপ্লাই কমেন্ট করতাম। করার পরে এভাবে করতে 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 আমাকে একজনে বলছে যে আপনি সবসময় প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা আপনার এই পাবলিক ট্যাগ ডিলিট করার জন্য। তো আমি সবসময় প্রথমেই আমার প্রতিদিন সকালবেলা যখন ভিডিওটা লোড দেয়, লোড দেওয়ার আগে আপনার পাবলিক ট্যাগের আপনার রিমুভ করে নিই, ঠিক আছে? রিমুভ করার পরে।